এই দুনিয়ার ময়দানে যত মুসলমান জাতি আছে, পুরো বিশ্বের ময়দান মিলে পুরো পৃথিবীতে যত মুসলমান জাতি আছে, কোরআনের ভাষা থেকে আপনাকে আমি বলছি, এই পুরো মুসলিম জাতিকে আল্লাহ পাক তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। কয় ভাগ? আরো জোরে বলেন। পুরো মুসলিম বিশ্ব তিন ভাগে বিভক্ত। যদি বলেন আমি দলিল চাই, এবার লেখেন সূরা ফাতির 35 নাম্বার সূরার 32 নাম্বার আয়াত, এখনই খুলে দেখেন যদি অবিশ্বাস করেন। এই দুনিয়ার ময়দানে আল্লাহ বুঝিয়েছেন যত মুসলমান আছে তাদের তিন ভাগের এক ভাগ তারা নিজেরাই নিজেদের উপরে জুলুমকারী, দুই নম্বরে ওরা মাঝামাঝি অবস্থানকারী, তিন নম্বরে এই দুনিয়ার ময়দানে মুসলমানদের ভিতরে একটা কাতার হবে, দুনিয়ায় যারা সত্য বিধানের উপরে সত্য নিয়ম নীতির উপরে টিকে থাকতে গিয়ে হাসতে হাসতে জীবন দেবে, এরপরেও মাথা নত করবে না। মিলিয়ে দেখেন এই দুনিয়ায় যারা সত্যের কাতার কাতার বন্দী, হাজারো নির্যাতন হাজারো জুলুম যেটাই করেন না কেন, কোনদিন তারা ইসলামের পথ থেকে ফিরে আসে না। এত ভয় ভীতি দেখান না কেন, কোনদিন এক চুল পরিমাণ কাজ হবে না। কারণ এরা বেলালের উত্তরসূরি। বেলালকে মারতেছে রক্তাক্ত মরুভূমির অবস্থায় শায়িত করেছে উত্তপ্ত বালিতে। একটা মানুষকে যদি মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে শায়িত করে দেওয়া হয়, লোকটার কণ্ঠনালীটা আগে শুকিয়ে যায়, কারণ ওই মুহূর্তে পানির পিপাসাটা সবচাইতে বেশি। কাফের বেঈমান যারা আছে, এত জুলুম নির্যাতন করার পরেও বেলালকে এক চুল পরিমাণ দ্বীনের পথ থেকে ইসলামের পথ থেকে ফিরে আনতে পারেনি। কারণ বেলাল জানতো এই দুনিয়ার ময়দানে ফুরকান নামে যে কিতাব আছে, যে বিধান আছে, সত্য আর মিথ্যার পার্থক্য নির্ণয়কারী একটা মাত্র কিতাব, তার নাম হচ্ছে ফুরকান। সুবহানাল্লাহ। তিনি টিকে ছিলেন আল্লাহর দ্বীন আর ইসলামের পথে অবিচল। মারতেছে তাও জবাব দিয়ে বলে আহা আহা, আল্লাহু আকবার। মুফতি আমির হামজা ভাইয়ের মুখ ছিল একটা বাণী, ইন্টারনেট জগৎ সহকারে সবার কণ্ঠকরে সুন্দরভাবে পৌঁছে গিয়েছে। মাত্র 3টা ঘন্টা বাঁচবে লোকটা, 3 ঘন্টা পরে দুনিয়ার আলো বাতাস সব তিনি হারিয়ে ফেলবে। 3 ঘন্টা পরে লোকটার ফাঁসি হবে। কারারক্ষীর কাছে আসার পর পরে ডাকতে বলে, ভাই আমি এই জায়গার মধ্যে 2 ঘন্টা ঘুমোতে চাই, কোন ডিস্টার্ব তুমি আমারে করবে না।
অন্য যে কারারক্ষী আছে চিন্তা করছে কেমনে সম্ভব, কারণ আমাদের সবাইকে যদি চার দেয়ালের একটা রুমের মধ্যে আবদ্ধ করে দেয় আলাদা আলাদা ভাবে, সবার মনে কিন্তু একটাই চাওয়া থাকে, কখন বের হব। এক কথা বলে না। বাড়িতে যদি ছোট্ট মেয়ে থাকে তার চেহারার স্থিতিগুলো মনে পড়ে যাবে, মা বেঁচে থাকলে মায়ের কথা মনে পড়বে। একটা পর্যায়ে ওই জায়গার মধ্যে কান্না ছাড়া আর কোনো শব্দ আপনি পাবেন না। আর ওই জায়গার মধ্যে লোকটা বলছে আমি 2 ঘন্টা ঘুমোতে চাই, তার মানে 3 ঘন্টা পরে লোকটার দুনিয়া থেকে জীবনের বাতিটা বন্ধ হয়ে যাবে। অন্য কারারক্ষী ডাক দিয়ে বলছে আমি তাকে দেখলাম, এই কথা বলার পর পরে লোকটার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল। টানা 2 ঘন্টা একাধারে ঘুমানোর পরে তার কথা মতো 1 ঘন্টা থাকাকালীন অবস্থায় আমি তাকে আস্তে করে ডাক দিলাম। সঙ্গে সঙ্গে লোকটা ওঠার পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লোকটা এবার সুন্দর করে ওদের সঙ্গে যাচ্ছে। নামাজ আদায় করার পরে সুগন্ধি ব্যবহার করার পরে এমন কায়দায় যাচ্ছে যেমনি ভাবে জামাই তার শ্বশুর বাড়ির দিকে হাঁটা দেয়।
সময় কাটান।
এই জায়গার মধ্যে প্রশ্ন এখন 3 ঘন্টার মধ্যে মাত্র 2 ঘন্টা কেমনে এই লোকটা ঘুমালো, তাও আবার একটু পরে যার জন্য ফাঁসি দড়িটা। আল্লাহর ভাষা অনুযায়ী দুনিয়ার ময়দানে যারা সত্যের প্রতি অবিচল থাকে, টিকে থাকে, তাদের ব্যাপারে আল্লাহর তথ্য। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। একটু ভালো করে বোঝেন, আপনিও দুনিয়ায় যদি এই কাতারের লোক হন আপনিও ঘুমাবেন। আল্লাহর আয়াত বলছে তাতানাজ্জালু, এই শব্দটা বর্তমান কালকে বোঝায়, ভবিষ্যৎ কালকে বোঝায়। তার মানে ইংরেজিতে বলা হয় প্রেজেন্ট ফিউচার, আরবিতে বলা হয় মুজারে। এই দুনিয়ার ময়দানে, বদরের ময়দানে ফেরেশতা পাঠিয়ে আলফিম 1000 ফেরেশতা ধারাবাহিকভাবে পাঠিয়ে আল্লাহ পাক 313 জন মুজাহিদকে সহযোগিতা করেছিলেন। কথা বলে না কেন? ইতিহাস কি কারো জানা আছে? সবার জানা আছে। 313 জন মুজাহিদকে আল্লাহ পাক এই জমিনের ময়দানে বিজয় দান করেছিলেন। কারণ কি? তারা দ্বীনের পথে, ইসলামের পথে আন্দোলন করতে গিয়ে, লড়াই করতে গিয়ে তারা বাধাগ্রস্ত হয়ে যাচ্ছিল। ওই জায়গার মধ্যে আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে তাদেরকে সহযোগিতা করে বিজয়টা দিয়ে দিলেন। তাহলে এখান থেকে একটা পয়েন্ট পাওয়া যায়, দুনিয়ার ময়দানে ফেরেশতা নাজিল হয় এক নম্বরে, দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে বাধাগ্রস্ত হলে ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করবে কে? কোরআনের ভাষা অনুযায়ী শব্দ মেলান। আল্লাহ পাক বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
আল্লাহ তাআলা বলেন, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে তুমি যদি ইমানদার হতে পারো আর ওই ইমানের দাবি অনুযায়ী দুনিয়ার ময়দানে লড়াইয়ের সংগ্রাম করতে গিয়ে তুমি যদি বিপদে পড়ে যাও, বাধাগ্রস্ত হয়ে যাও, আমি মালিক বলছি তোমাকে সাহায্য করা আমার পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, আমার বান্দার জন্য তো আমি নিজেই যথেষ্ট। সুবহানাল্লাহ বলতে পারেন। আমার বন্ধুরা, দুই নম্বরে এই দুনিয়ার ময়দানে ফেরেশতা নাযিল হওয়ার মাধ্যম আমি যেটা পেয়েছি, মুফাসসিরে কেরামরা সুন্দর করে যে তথ্যটা দিয়েছে, দুনিয়ার ময়দানে কোন মুমিন ইমানদারের জান কবজের সময় যখন হয়ে যায় তখন কিন্তু ফেরেশতা নাযিল হয়। নাযিল হওয়ার পর পরে ডাক দিয়ে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি। শব্দগুলো শুধু খেয়াল করেন, আল্লাহ তাখাফু, খ ওয়া আর ফা মিলাবে। এই পুরো কোরআন পড়ে দেখবেন ভয়ের ব্যাপারে দুইটা আয়াতের ব্যাখ্যা দিয়েছে আল্লাহ। একটা আমানুত্তাকুল্লাহ, আর একটা হচ্ছে খাউফ। তাকওয়ার ব্যাখ্যা, আর একটা হচ্ছে খাউফ, সাধারণ ভয় ভীতি, আর একটা হচ্ছে নিষিদ্ধ যত কাজ আছে ঘৃণা করে ছেড়ে দিয়ে আসা। এই খাউফ শব্দটা এই জায়গার মধ্যে মালিক দিয়ে এটাই বুঝিয়েছে, একটু পরে যেই লোকটার জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করে তার জন্মের আগেই কিন্তু কোরআনের আয়াত আল্লাহ নাযিল করেছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত। কথা বলেন না। এখানে যারা বসে আছেন আপনার জন্মের আগেই কিন্তু কোরআনের আয়াত নাযিল হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা শোন, আমি আগে মরণ বানিয়েছি। কথা কার? আরো জোরে বলেন। মরণের আয়াতের কথা স্মরণ করে দিতে চাই কে? এই দুনিয়ার ময়দানে এই আয়াত যাদের জানা আছে তাদের কাছে তো মনে হবে আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়ার ময়দানটা হচ্ছে আখিরাতের একটা বাজার, একটা শস্য ক্ষেত্র। এই দুনিয়ার ময়দানে সত্যের পথে টিকে থাকতে গিয়ে আমি যদি মারা যাই, কারণ শহীদ যারা হয় দ্বীনের পথে ইসলামের পথে চলতে গিয়ে এরা যদি মারা যায়, সত্যের প্রতি অবিচল থাকতে গিয়ে যদি মারা যায়, নবীজি বলেন রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ ওদের মাফ করে। এই যে লোকটা মারা যাবে, লোকটা কিন্তু শহীদ হয়ে যাবে একটা পর্যায়ে। ফেরেশতা কানের কাছে ডাক দিয়ে বলে, বান্দা শোন, এই দেখো বান্দা, এ তো তোর কাছে সাধারণ ভয়, মৃত্যুর ভয়টা তোর কাছে সাধারণ ভয়, কারণ তোকে একদিন মরাই লাগবে, আজকে হলেও মরা লাগবে, কালকে হলেও মরা লাগবে, মরা যেহেতু লাগবে বান্দা শোন, তোকে আমি বলছি দুনিয়ার ময়দানে তোর কোনো ভয় নেই। সুবহানাল্লাহ বল। এই দুনিয়ার ময়দানে তোর কোনো চিন্তা নেই। মালিকের কথা মনে কর, মালিক তোর ব্যাপারে সুন্দর করে তথ্য মেসেজ দিয়ে আমাদেরকে পাঠিয়েছে যে জান্নাতের কথা বাকরা তিনি তোমার সঙ্গে ওয়াদা করেছিলেন, ওই জান্নাত আমার আল্লাহ তোমাকেই দেবে। একটা বারের জন্য আপনি চিন্তা করেন তো, মুসলমানদের ভিতরে তিন কাতার আপনি পাবেন। কেউ নিজে নিজেদের উপরে জুলুম করে, আবার কেউ মাঝামাঝি অবস্থান করে, আবার কেউ সত্যের উপরে টিকে থাকতে গিয়ে মারা যায়। আরে সত্যের উপরে টিকে থাকতে গিয়ে যারা জীবন দেয়, যারা মারা যায়, ওদের মৃত্যুর যন্ত্রণা হয় পিঁপড়ে কাটলে যেরকম যন্ত্রণা ওই রকম। এতটুকু নেই না, কিয়ামতের ময়দানে মালিক তাদের সামনে দাঁড় করানোর পরে তাকিয়ে দেখবে ওদের শরীরগুলো রক্তাক্ত, হাত নেই পা নেই। কারণ শহীদ যারা হয় তাদেরকে বিনা গোসলে কবর দেওয়া হয়। ওই দিন মালিক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা আমার এই বান্দাগুলোর এই অবস্থা কেন, ওদের হাত নেই ওদের পা নেই কেন? ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি তো জানো। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা তোমরা একটু বলো, তোমাদের মুখে শুনতে আমার ভালো লাগে। সঙ্গে সঙ্গে ফেরেশতারা ডাক দিয়ে বলবে, মালিক তোমার জমিনে সত্যের বিধানের উপরে টিকে থাকতে গিয়ে লোকটা হাত হারিয়েছে, লোকটা পা হারিয়েছে। মালিক ওই দিন ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আজকে আমার এই বান্দাগুলোকে আমি বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। কেন দেবে? সত্যের উপরে টিকে থাকতে গিয়ে, অটল থাকতে গিয়ে মারা গিয়ে জান্নাত কেন দেবে? তাও আবার বিনা বিচারে বিনা হিসাবে। একটু উদাহরণ দিচ্ছি বোঝার জন্য, ভালো করে বোঝেন। এই যে ইনি বসে আছে মাওলানা সাহেব, এনার একটা যদি ছোট্ট সন্তান থাকে, ওই সন্তানটার হাত ধরে একটা মাদ্রাসায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে মোহতামিম সাহেবকে ডাক দিয়ে বলবে, শোনেন হুজুর, আমার মনের মধ্যে চাওয়া, আমি যেই দিন দুনিয়া থেকে মারা যাব, আমার লাশের পাশে আমার সন্তানটা দাঁড়িয়ে যেন আমার জানাজার নামাজটা পড়ায়, এটাই তো আমার চাওয়া। এই জন্য আপনার কাছে বাচ্চাটা দিচ্ছি, ওরে আপনি কোরআনের হাফেজ হিসাবে তৈরি করুন, আমি মারা গেলে যেন আমার জানাজাটা পড়াতে পারে। এখন এই জায়গার মধ্যে প্রশ্ন, হাফেজ কি এক গ্লাস পানি খেলে হওয়া যায়? আরো জোরে বলেন, কোরআনের হাফেজ কি এক গ্লাস পানি খেলে হয় না? কষ্ট করতে হবে। আপনার হাতগুলোতে দেখলে বোঝা যায় এই জায়গাগুলো কত সুন্দর, মোলায়েম, সফট, নরম। আর যারা কোরআনের হাফেজ ওদের এই জায়গাগুলো দেখবেন কড়া পড়ে গিয়েছে, কেমন একটা দাগ হয়ে গিয়েছে কালো মতো। আপনার হাত দেখবেন, কোরআনের একটা হাফেজের হাত দেখবেন, আপনার হাতের সঙ্গে কোরআনের হাফেজের হাত মিলবে না, কারণ তার এই জায়গার মধ্যে দাগ হয়ে গিয়েছে। আপনার পায়ের গোড়ালির নিচ দেখবেন, এরপর পরে কোরআনের হাফেজের পায়ের গোড়ালির নিচ দেখবেন, 3-4 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর একাধারে পড়তে পড়তে পায়ের মধ্যে কড়া দাগ পর্যন্ত পড়ে গিয়েছে। কি কষ্ট তার স্বীকার করা লাগে। এরপরে না কোরআনের হাফেজ, এরপরে দেখবেন এই বাংলাদেশের মধ্যে এক প্রকার নাস্তিক রামবাবের কারণে এই দেশের হাজারো মানুষেরা টকশোতে বসে বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। জঙ্গি নিজের ঘরে তৈরি হয়ে আছে, ও জানেই না, বোঝেও না। ধান্দা শুধু মাদ্রাসা, কোনদিন তো মাদ্রাসায় বারান্দায় পা দেয়নি, কোনদিন তো আসে না। এই জন্য আন্দাজে একটা ধারণা করে ফেলে। আল্লাহ যেন হেদায়েত দান করে, বলেন আমিন। বেনাপোলবাসী একটু খেয়াল করেন, এনার মনের মধ্যে যেমন চাওয়া ছিল আমার সন্তানটা কোরআনের হাফেজ হোক, আমি মারা গেলে আমার জানাজার নামাজটা সুন্দর করে যেন বাড়িয়ে দেয়। হাফেজ হতে গেলে কষ্ট স্বীকার করা লাগবে, এরপরে না হাফেজ, এরপরে না তার বাবার জানাজার সামনে গিয়ে জানাজার নামাজটা আদায় করাতে পারবে। ও বন্ধু, এই দুনিয়ার ময়দানে আল্লাহকে কোন মানুষ যদি পেতে চায়, সত্যের পথে কোন মানুষ যদি টিকে থাকতে চায়, এমনি এমনি থাকা যাবে না। কারণ এই পথটা কিন্তু ফুলের পথ না, এই পথটা কিন্তু ফুলের ফুল বিছানো পথ না, এই পথটা কিন্তু কাটা বিছানো পথ। অতীতের ইতিহাসগুলো তালাশ করে দেখে, এই পথে টিকে থাকতে গিয়ে আম্মার বিন ইয়াসির তার ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়ার পরে জীবন্ত একটা মানুষকে চিরে দুই ফাঁক করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এটা তো সেই পথ, চোখের সামনে নিজের স্ত্রী নিজের সন্তানকে কাফের বেঈমানেরা জবাই করে মেরেছে, তারপরেও দ্বীনের পথ থেকে ফিরে আসেনি। এটা তো সেই পথ, চোখের সামনে গরম ডেকচির মধ্যে, গরম তেলের মধ্যে সন্তানগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়েছে। মা একটা বারের জন্য আফসোস করেনি, ডাক দিয়ে বলেছিল, আল্লাহ একটা মাত্র চাওয়া, কিয়ামতের ময়দানে আমি একজন শহীদের মা হিসাবে উঠতে চাই। আল্লাহ পাক বলেন, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে তুই যদি আমাকে পেতে চাস, অবশ্য অবশ্যই তোকে কষ্ট করা লাগবে। আর এই কষ্ট স্বীকারের মধ্য দিয়ে তুই আমার নৈকট্য ভালোবাসা পেয়ে যাবি। একবার যদি কোন মানুষ রবের ভালোবাসা নৈকট্য কষ্ট স্বীকার করতে গিয়ে পেয়ে যায়, আল্লাহ পাক বলেন, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আদর করে মহব্বত করে আমলনামাটা ওর ডান হাতে দিয়ে দেব। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার হিসাবটা সহজ করে দেব। এমনকি তার কাছে এলান দিয়ে দেব, বান্দা শোন, আজকে তোরা আহাল বর্ডার মেম্বার থেকে 70 জন মানুষের জন্য তুই আমার কাছে সুপারিশ কর, আমি তোর সুপারিশ গ্রহণ করে নেব। আমার বন্ধুরা, এই যে সুপারিশের ব্যাপারে এবার একটা আয়াত বলি, বিরক্ত হচ্ছে তো? কোরআনে কারীম জানিয়েছে, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। সূরা নিসার 69 নম্বর আয়াত, ভালো করে বোঝেন। আল্লাহ তাআলা বলেন, সঙ্গী হিসাবে কতই না উত্তম তারা। মিনান নাবিয়্যিন, দুনিয়ায় যারা নবী। প্রশ্ন এখন কি দুনিয়ায় নবী আছে? নবীজির মুখ ছিদ্র বাণী থেকে আমরা যেটা জানতে পারি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, আমার পর পরে নাইবে নবী তারা দুনিয়ায় যারা আলেম। সুবহানাল্লাহ বলতে পারেন। দুনিয়ায় কোন মানুষ যদি বন্ধুত্ব করতে যায় তাহলে তাকে আলেমের সঙ্গে বন্ধুত্ব করা লাগবে। এরপর পরে দুনিয়ার ময়দানে যারা সত্যবাদী, এরপর পরে শুহাদা। এই শব্দটুকু আমার মেইন গবেষণার পয়েন্ট। এই জন্যই তো আমি আপনাকে টান দিয়ে আয়াতের দিকে নিয়ে আসলাম। এমনি এমনি আনিনি, এখান থেকে একটা শিক্ষা উঠিয়ে দিতে চাই। আল্লাহর ভাষা অনুযায়ী এই দুনিয়ার ময়দানে উত্তম সঙ্গী তো তারা। 3 নাম্বার পয়েন্টে তাদের নাম দুনিয়ায় যারা শহীদ। এখন আল্লাহর পথে লড়াই সংগ্রাম করতে গিয়ে যারা মারা যায়, আল্লাহর ভাষা অনুযায়ী ওরা তো আল্লাহর কাছে জিন্দা থাকে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। বলেন আল্লাহু আকবার।
এই আয়াত অনুযায়ী আমরা যেটা জানলাম, মালিক বলছেন দ্বীনের পথে ইসলামের পথে থাকতে গিয়ে যারা মারা যায় ওরা দুনিয়ার ময়দানে মরে না। হয়তো তোমাদের কাছে মৃত মনে হলেও আমি আল্লাহর কাছে ওরা জিন্দা। দুনিয়ার মানুষ এটা উপলব্ধি দিতে পারে না। আল্লাহর ভাষা অনুযায়ী মালিক বলে শুধু এতটুকু না, জেগে থাকলে যেরকম মানুষের খাওয়ার প্রয়োজন হয়, দ্বীনের রাস্তায় যারা মারা যায় ওরা তো মরে না, আল্লাহ ওদেরকে রিজিক পর্যন্ত দেয়। এই যে শহীদ শুহাদা, এই শব্দটুকুর অর্থ হচ্ছে সাক্ষী। শহীদ মানে বলেন না কেন? শহীদ মানে সাক্ষী। দ্বীনের পথে ইসলামের পথে থাকতে গিয়ে লোকটা আপনার দৃষ্টিতে মারা যায়, কিন্তু আল্লাহর ভাষায় মরে না। তাহলে আমরা যেটা জানি, শহীদ যারা হয় বিনা গোসলে ওদের দাফন কাফন সব হয়ে যায়, ওদেরকে সুন্দর করে কবরস্থ করে কবরে রেখে আসা হয়। একবার যদি কাউকে কবরের মধ্যে রেখে আসা হয়, মানুষ আর তার কবরের পাশে যেতে চায় না। অনেকে ভয় করে, কবরের পাশে আর যেতে চায় না, হয়তো 6 মাস অবধি পর্যন্ত যায়, এরপরে সবাই তাকে বলে যায়। এই জন্য তো আল্লাহ পাক সূরা তাকাসুর নাযিল করে ডাক দিয়ে বলতে চায়, বান্দা, এই দুনিয়ার ময়দানে কতদের সম্পদ আদি টাকা পয়সার মায়া তোকে কিসের ধোকায় ফেলালো, কিসের পাগল তোরা হয়ে গেলি, তোরা শুধু প্রতিযোগিতা করিস। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসের ধোকায় মানুষ সকল? এ কথা কার? আরো জোরে বলেন। আমার প্রশ্ন, এই জায়গার মধ্যে তাদেরকে তো কবরস্থ করা হয়, অথচ আল্লাহ বললেন সঙ্গী হিসাবে তারা কতই না উত্তম, সঙ্গী হিসাবে তারা কতই না ভালো। আল্লাহর ভাষা অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম, যদি মারা যায় কবরস্থ করে, এই কবরস্থ থেকে লোকটাকে উঠিয়ে আনার পরে কি বন্ধুত্ব করা সম্ভব? তাহলে এই তথ্য দিলেন কেন? কি জন্য আল্লাহ এই তথ্যটা দিলেন? মালিক এই তথ্য দিয়ে এটাই বোঝাতে চায়, এই দুনিয়ার ময়দানে মুসলমানদের ভিতরে ওই যে কাতারটা আছে, সত্য বিধানের পথে যারা টিকে থাকে, ওরা ভালো করে জানে সত্য বিধানের পথে টিকে থাকতে গিয়ে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট 82 বার 82 জায়গায় মারার টার্গেট হয়েছে। আমিও যদি দুনিয়ার ময়দানে সত্যের পক্ষে অটল থাকতে গিয়ে চেষ্টা চালিয়ে একাধারে যেতে যাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি 82 বার হয়, আমি অন্তত 2 বার হব। এ কথা বলে না কেন? এই মালিক এইটাই বুঝিয়েছে, বান্দা শোন, দুনিয়ায় এরকম মুসলমানদের যে কাতার আছে, এই কাতারের মধ্যে যারা সত্যবাদী মানুষ আছে, সত্য পথটা যারা মেনে নেয়, তুই এদের সঙ্গে বন্ধুত্ব কর। এরপর পরে এই দুনিয়ার ময়দানে যারা নেক কাজ করে তুই তাদের সঙ্গে বন্ধুত্ব কর, এরা তো আমি আল্লাহ বলছি সঙ্গী হিসাবে অনেক উত্তম। এতগুলো কথা আমি আপনাকে টান দিয়ে বলে ফেললাম। মেইন শব্দ যেটা আমি আপনাকে এই জায়গা থেকে মেসেজ বার্তা উঠিয়ে দিতে চাচ্ছি, আমার 2 নাম্বার পয়েন্ট থেকে, ওয়াল মুনাফিকিন, মুনাফিক যারা হয় তারা ইসলামের আংশিক মানে আর আংশিক মানে না, তারা মাঝামাঝি অবস্থানকারী হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, ওহে ঈমানদার, তোমাদেরকে বলছি আমার ইসলাম যদি মানতে হয় পরিপূর্ণভাবে মানো। দেখেন তো আল্লাহর কথাগুলো, ইমানদার যারা হয় ওরা কি পরিপূর্ণ ইসলাম মানে না?
ভালো লাগে।
বলেন না কেন?
মানে।
এরপরেও আল্লাহ এই জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ দিলেন কেন? কি জন্য দেওয়া দরকার? তার মানে মালিক এটাই বোঝাতে চায়, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে নিজেকে একা একা ইমানদার দাবি করলে কোনোদিনও হবে না। আমি আল্লাহ পাক তোকে বলছি, দুনিয়ার ময়দানে তুই আমার কোরআন পড়, এরপরে দেখ আমি কিভাবে তোকে ঈমান আনার কথা বলেছি, তুই ওইভাবে দুনিয়ায় ঈমান আন। ঈমান আনার পর পরে তোর কন্ডিশন, এই দুনিয়ার ময়দানে উদখুলু, প্রবেশ কর, ফিস সিলমি, সিলমুন শব্দ থেকে কিন্তু ইসলাম শব্দ এসেছে। এই যে ইসলামের নিয়ম নীতি আছে, যত বিধান আছে, যত নিয়ম কানুন আছে, সবগুলো তুই পরিপূর্ণভাবে মেনে নে। কথা কার? আরো জোরে বলেন। তাহলে ইসলাম মানার ক্ষেত্রে পরিপূর্ণ, কিন্তু এই দুনিয়ার ময়দানে যারা মুনাফিক ওরা কিন্তু পরিপূর্ণ মানবে না। আর পরিপূর্ণ ইসলাম না মানার কারণে এই বেনাপোলের এই শহরের রাস্তা দিয়ে ওরা স্লোগান বের করবে, বলবে দুনিয়ায় কোথাও শান্তি নেই, দুনিয়ার কোথাও শান্তি নেই। কথা বলে না কেন? কোন জায়গায় শান্তি পায় না।